আধুনিক ব্যস্তময় জীবনে পুরনো দিনের রান্নাগুলো কেমন হারিয়ে যাচ্ছে, সাথে সাথে ঘরোয়া কিছু টোটকাও হারিয়ে যাচ্ছে। এই বর্ষা সিজন চেঞ্জের সাথে সাথে আমাদের সর্দি কাশি জ্বর হতো, তখন মুখে কিছু টেস্ট লাগতো না। তখন ঠাকুমা এইরকম দারুণ স্বাদের শিউলি পাতার বড়া বানিয়ে দিতেন, তাতে মুখের স্বাদও ফিরে আসতো আর খেতেও ভীষণ ভালো লাগতো। আয়ুর্বেদে শিউলি পাতাকে বলা হয় প্রাকৃতিক হেলথ বুস্টার। শিউলি পাতা যেমন শরীরে জ্বর কমাতে, হজম শক্তি বাড়াতে আর গেঁটে বাতের কষ্ট কমাতে সাহায্য করে। হালকা তেতো হলেও এই পাতার বড়া শরীরের ভেতর থেকে পরিষ্কার রাখে, অর্থাৎ ডিটক্স করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই ঘরে বসে বানানো যায় এই স্বাস্থ্যকর অথচ সুস্বাদু শিউলি পাতার বড়া, একেবারে ঠাকুমার হাতের সেই প্রাচীন স্বাদে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের শিউলি পাতা বানানোর জন্য আমি প্রথমে আমার ছোট্ট একটা ছাদ বাগান আছে সেখানে চলে এসেছি। দেখুন ছাদ বাগানে আমার কি সুন্দর ফুল হয়েছে। ফুলটা আপনাদের কি ভালো লাগছে বন্ধুরা? আপনারা বলে ফেলুন তো এই ফুলের কি আপনারা নাম জানেন? এবারে দেখুন ছাদে আমার একটা ছোট্ট শিউলি গাছ আছে। এই বর্ষার দিনে বেশ সুন্দর কচি কচি পাতা গজিয়েছে, আর আমি এই গাছটা থেকে তুলে নেব এইরকম নরম নরম পাতা। দেখুন কত সুন্দর হয়েছে পাতাগুলো। এই শিউলি পাতা বড়া ভাজার জন্য আমাদের এরকম নরম নরম পাতা নিয়ে নিতে হবে। আমার এই ছোট্ট গাছটা যেহেতু ছাদ বাগানে, তাই আমি প্রুনিংও করে নেব আর পাতাগুলো আমি বড়া ভেজে ফেলবো। আর এই সিজন চেঞ্জের সময় সবারই স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী এই পাতা, তাই এই পাতার বড়া ভেজে দেবো আর আপনাদের সাথে সে বড়া ভাজা রেসিপিটি শেয়ার করব। এক এক করে নরম নরম পাতাগুলো গাছ থেকে তুলে নেব। আপনাদের হাতের কাছে যদি শিউলি গাছ না থাকে তাহলে বাজারেও কিনতে পাওয়া যায়, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আমি আজকে পাতা দুরকম দিয়ে বড়া ভাজা আপনাদের সামনে শেয়ার করব। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি একেবারে দেখে নিচ্ছি, যেহেতু শিউলি পাতায় অনেক শুঁয়োপোকা হয়, তাই একদম সুন্দর করে বেছে দেখে দেখে আমাদের কিন্তু নিতে হবে। দেখুন কতটা ফ্রেশ ফ্রেশ। এবারে আমি নিচে নিয়ে চলে এসেছি। এগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আপনাদের পরিমাণ অনুযায়ী পাতার পরিমাণটা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন।
এবারে আমি দেখুন পাতাকে দুভাগে ভাগ করে নিয়েছি। কিছু পাতা গোটা রেখেছি আর কিছু পাতা একদমই ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর ধুয়েও কেটেছি, যাতে আমাদের এর পুষ্টিগুণ বজায় থাকে সেইভাবেই আমরা ধুয়ে কেটে নিয়েছি পাতাগুলো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে পাতাগুলোকে আমি সাইডে রেখে দিলাম। এবারে বড়া ভাজার জন্য আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি 4 চামচ বেসন আর 3 চামচ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম, হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম, সামান্য একটু হিং দিয়ে দিলাম, হাফ চামচ মতন পোস্ত দিলাম। এবারে দিলাম সামান্য একটু চিনি আর দিয়ে দিলাম সামান্য একটুখানি বেকিং সোডা। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে আগে মিশিয়ে নেব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে অল্প অল্প জল দিয়ে আমরা একটা ব্যাটার বানিয়ে নেব। আর চালের গুঁড়ো যদি না থাকে তাহলে আপনারা চাল বেটেও করে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবারে অল্প অল্প জল দিয়ে আমাদের ব্যাটারটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি যেসব উপকরণগুলো দিলাম এইভাবে যদি বড়াটা বানান তাহলে তেতো তো একদমই লাগবে না আর ভীষণই ভালো লাগবে খেতে। তাই এই পদ্ধতিতে অবশ্যই আপনারা একবার করে দেখবেন। এবারে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। একেবারে বেশি জল একসাথে দিতে যাবেন না, তাহলে দলা পেকে যাবে আর ব্যাটারটা একেবারেই ভালো রেডি হবে না। তাই অল্প অল্প জল দিয়ে দেখুন আমি বেশ সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিলাম। আর ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন হবে না। দেখুন ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। আর আমি 10 মিনিট মতন এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবারে রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। দুরকম তেল মিশিয়ে এই বড়াটা আমি ভাজবো, তাতে বড়াটা খুব খেতে ভালো হয়। আর আপনারা চাইলে একরকম তেল দিয়েও ভাজতে পারেন। এবারে বেটারটার মধ্যে আমি 2 চামচ মতন এই গরম তেল দিয়ে দিলাম, তাতে আমাদের এই বড়াটা বেশ মুচমুচে হবে আর বেশ খাস্তাও হবে। এবারে তেলটা বেশ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবারে দেখুন একটা পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলোকে আমি ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। ডুবিয়ে এবারে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন ঠিক এইভাবে আমাদের ছেড়ে দিতে হবে। দিয়ে এবারে উল্টে পাল্টে আমাদের একদম গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। অবশ্য এখানে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই বড়াটা ভেজে নিতে হবে। দেখুন বড়া একটা রেডি হয়ে গেল।
এইভাবে তেল ছড়িয়ে আমি তুলে রেখে দিলাম। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে সিঙ্গেল যে পাতাগুলো আমি রেখেছিলাম সব পাতাগুলো একই পদ্ধতি অবলম্বন করে আমি ভেজে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এবারে ওই ব্যাটারের মধ্যে আমি যে কুচি করে রেখেছিলাম যে পাতাগুলো, সেই পাতাগুলো এবারে দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে মেখে নেবো বেশ ভালো করে। এরপরেও আমাদের কিছু উপকরণ আমরা অ্যাড করে নেব। যেহেতু পাতাটা নতুনভাবে দিলাম তাই আমরা এখানে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর কিছু বেসন ও চালের গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে হাত দিয়ে মেখে নেব। যে কোনো পকোড়া যদি আমরা ভাজি সেই রকমভাবে আমাদের মেখে নিতে হবে। দেখুন ঠিক এইভাবেই আমি মেখে নিয়েছিলাম। এবারে হাত দিয়ে দেখুন এই রকম বড়ার শেপ দিয়ে নেব। তবে এখানে বেসনের পরিমাণ কম দিয়েছিলাম যাতে পাতার ফ্লেভারটা খুব ভালো আসে তাই জন্য, নয়তো বেসন বেসন ছাড়বে। এবারে ওই তেলের মধ্যে বড়ার সাইজ করে এক এক করে আমি শিউলি পাতার বড়াগুলো দিয়ে নেব। দিয়ে উল্টে পাল্টে আমাদের আবারও সেই গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এই রকম সিজন চেঞ্জের সময় অর্থাৎ বর্ষাকালে অনেকের শরীর খারাপ থাকে, তখন যদি এই রকম বড়া ভেজে দেন তাহলে তাদের মুখে রুচিও ফিরে আসে আর দুপুরবেলা ডাল ভাতের সাথে ভীষণই ভালো লাগে, আর সন্ধেবেলা একেবারে চায়ের সাথেও পুরো জমে যায়। যদি কারোর সর্দি কাশি কিংবা জ্বর হয়ে থাকে তাহলে আপনারা এই রকম শিউলি পাতার বড়া ওষুধের সাথে সাথেও টোটকা হিসাবে পরিবেশন করতে পারেন। ভীষণই মজা আর খুবই স্বাস্থ্যকর। দেখুন আমি এক এক করে সমস্ত শিউলি পাতার বড়া ভেজে নিয়েছিলাম। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু দিতে আমাকে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে।
আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে একবার এই শিউলি পাতার বড়া খেয়ে দেখতে পারেন। আর যদি আমার পদ্ধতিতে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।